धुआं निकल रहा था खिड़की से, तब हम लोग को मालूम चला। पपीता गाड़ी बहुत लगा था। उसके बाद सब गाड़ी के साइड करवाए। उसके बाद सब गाड़ी साइड करवाया। इमरजेंसी सीढ़ी भी नहीं है, जो पब्लिक निकला, ऊपर से आदमी कूदा है, मर गया स्पॉट।
जो कूदा है वो मनोज है, उसका नाम हम पहचानते हैं उसको। घबरा करके कूद गया इस साइड से। मेरा भी आदमी फंसा हुआ गेस्ट 303 में फंसा हुआ, मेरा भी गेस्ट 3 आदमी। ऊपर का क्या स्थिति पता नहीं। 8 बजे बज के में हम ऊपर से आए हैं, उतरे हैं, 8:04 में फायर हुआ है। तो हम फोन किए कि मेरा गेस्ट जो भी है उधर जाइए। उसके बाद तो बढ़ने लगा, सीढ़ी से कोई नीचे नहीं, धुआं बढ़ गया।
বড়বাজারের হোটেলে বিধ্বংসী আগুন, আগুনের ধোঁয়ায় দম আটকে মৃত ১৩, কার্নিস থেকে পড়ে মৃত্যু ১। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বড়বাজারের মেছুয়া বাজার ফলপট্টির হোটেলে বিধ্বংসী আগুনে মর্মান্তিক মৃত্যু বহু মানুষের। শেষ পাওয়া খবর অনুসারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৪। পুলিশ সূত্রে খবর, ১৩ জনের মৃত্যু হয়েছে আর একজন প্রাণ বাঁচাতে নিচে ঝাঁপ দিতে গিয়ে পড়ে মৃত্যু হয়েছে। প্রবল ধোঁয়ার জেরে দম বন্ধ হওয়ায় বেড়েছে মৃত্যুর সংখ্যা, জানিয়েছে নগরপাল। মঙ্গলবার সন্ধ্যে ৭:৩০ নাগাদ আগুন লাগে। ঢোকা বেরোনোর একটাই সিঁড়ি, তাই অনেকেই নিচে নামতে পারেনি, কেউ হোটেলের ঘরেই আটকে পড়েন। সম্ভবত অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিকমতো ব্যবহার করা যায়নি, সেই সঙ্গে এমার্জেন্সি এক্সিটের সুবন্দোবস্ত না থাকায় অনেকেই বেঁচে বের হতে পারেননি।
মানে ঋতুরাজে আজকে অ্যারাউন্ড 8:15 একটা আগুনের ঘটনা হয়েছে অ্যান্ড সব রুম দেখা হয়েছে আর অন্য কোনো লোক এখনো অবধি পাওয়া যায়নি, বাট স্টিল আরেকবার থরো সার্চ করা হচ্ছে অ্যান্ড একটা স্পেশাল টিম ফর্ম করা হয়েছে যারা তদন্ত করবে কি কারণে কি হয়েছে। ফরেন্সিক টিম আসবে, ওরা বলতে পারবে কি কারণ আছে। আগে তো আমরা কারণ দেখছি কি কারণে আগুন লেগেছে সেটা দেখা হবে অ্যান্ড এখানে কি কি লেকুনা আছে, কেন ওদের যারা বোর্ডার ছিলেন হোটেলে ওদেরকে কেন বের করা যায়নি টাইমলি, কি কি স্টেপস যেটা অ্যাজ পার নিয়ম যেটা থাকার উচিত আর ছিল না, সেগুলো নিশ্চয়ই দেখা হবে। আর একটা স্পেশাল টিম আমরা ফর্ম করেছি, তার ওরা পুরো ইস্যু দেখবে, মানে কারণটা কি অ্যান্ড ফায়ার প্রিভেনশনের মেজার্স কি কি ছিল অ্যান্ড অন্য কোনো কারণ যদি থাকে কেন যারা এখানে বর্ডার ছিলেন ওদেরকে রেস্কিউ করা যায়নি, কি কি ডিফিকাল্টি হয়েছে, সব কিছুই তদন্ত করে দেখবে।
फर्स्ट फ्लोर में आग लगा था। हमारा जो मालिक है आकाश चावला जी पानी मार रहे थे, बाल्टी बाल्टी पानी मार रहे थे। उतने में हम लोग सब नीचे ग्राउंड फ्लोर उतर गए। हम लोग मालिक जो है आकाश चावला, सब कस्टमर को उतारो उतारो, सबको उतारो, सबको उतारने उतारे के सब टोटल स्टाफ हम लोग गेट के बाहर खड़े थे।
उतने में सब जान बचाओ जान बचाओ जान बचाओ अपने आप को भागा भागी कर रहा है। उतने में अपने मेरे फ्रेंड था संजय दास, उसको फ़ोन किया, ऐसे ऐसे बात है तुम आओ। बोले क्या करें समझ नहीं क्या करें। बोले बैक सीढ़ी से आओ या सामने पोजीशन पीछे में किचन, हम लोग का फर्स्ट फ्लोर बैक में किचन है, मतलब वहाँ से पीछे से तुम आओ, गेट खोल रहे हम। जब तक गेट खोले तब तक घटना वहाँ से बहुत जोर से आवाज़ हुआ हमको नीचे में। तब अब आवाज़ हुआ, हम लोग क्या हुआ वो आवाज़ हुआ, तब देखे एक आदमी का लिया, तब देखा मनोज है, मनोज पासवान। उसको फिर सीधा करके देखा मुँह से ब्लीडिंग हो रहा उसका। फिर उसको लेके उसको बिशन हॉस्पिटल, वहाँ पर वो आया था वैन में लेके इसको हॉस्पिटल लेके गया। पहले कौन हॉस्पिटल लेके मालूम नहीं है। उसके बाद अपने दोस्त को लेके आए इधर में संजय दास को। उसके बाद में आके देखा कि अभी मनोज पासवान के यहाँ पे। डॉक्टर जब आया, डॉक्टर सर से पूछे कि सर मनोज पासवान किस तरह हालत है, बोलते हैं घर का आदमी खबर कीजिए, अब नहीं रहे वो। कितना मंजिल से नहीं मालूम है, 3 तला से तो सुने 2 या 3 इसी में से कूदा।
এই ঋতুরাজ হোটেলে আগুন লাগে। 1, 2, 3 আমরা দমকল এবং ডিএনজি সার্চ অপারেশন করেছি, আর কেউ নেই। 4 আর 5-এ প্রচণ্ড হিট হয়ে যাওয়ায় আস্তে আস্তে ওপর দিয়ে জল দিয়ে ঠান্ডা করে ওই ঘরগুলোকে দেখা হচ্ছে যে আর কেউ আছে কি না। আমরা এখন পর্যন্ত এটাই বলতে পারি, কালকে যতক্ষণ না ফরেন্সিক হবে ততক্ষণ জানা যাবে না।
6:30টার সময় ডিউটি অফ হয়ে গেছে। আমি মানে ছাদেতে এসে বসেছিলাম, হঠাৎ কিছুক্ষণ পরে দেখি কালো ধোঁয়া। ওই সাইডে ছিলাম, ওই ফুট থেকে আমি এই সাইডে আর আসতে পারছিলাম না, এত মানে ধোঁয়া। হোটেলের মধ্যে আমরা বারের স্টাফ, ঠিক আছে, বার কাম রেস্টুরেন্টের স্টাফ।
আমি ছাদে ছিলাম, হ্যাঁ, সেও এসে গেছে ধোঁয়ার সাথে সাথে। আমরা এইখান থেকে ওইখানে পালিয়ে নিয়ে এসে উদ্ধার করা হলো। আমরা 25 জন মতো ছিলাম, সব হোটেল স্টাফ। না, রুমে দুজন ছিল, দুজনে এসে দুজনে বাইরে চলে এসেছিলো। সিঁড়ি দিয়ে নামতে পারা জানি না, এক তো আগ ইয়ে হচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।